আখ আমাদের দেশের অর্থকরী ফসল। আখ এবং আখের গুড় উভয়ই মানবদের জন্য যেমন স্বাস্থ্যকর তেমনি পুষ্টিগুণ সম্পন্ন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আখ এবং আখের গুড়ের পুষ্টিগুণ সম্পন্ন কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমি প্রথমেই আলোচনা করব আখের উপকারিতা। নাম্বার এক, শক্তির উৎস। আখ শরীরের জন্য একটি প্রধান শক্তির উৎস। এটি প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়। নাম্বার দুই, হাইড্রোজেন। আখ সহজেই হজম হয় এবং শরীরের পানি ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। গরম আবহাওয়ায় আখের রস পান করলে তৃষ্ণা মেটে। নাম্বার তিন, পুষ্টি। আখে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল বেশি থাকে, বিশেষ করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং পটাশিয়াম। নাম্বার চার, পচনতন্ত্রের স্বাস্থ্য। আখের ফাইবার পাকস্থলীর স্বাস্থ্যকে উন্নত করে এবং পচনতন্ত্রের সহায়ক। নাম্বার পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্ট। আখে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার রোধে অনেক সহায়তা করে। এখন আমি আপনাদের আখের গুড়ের উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নাম্বার এক, শক্তি বৃদ্ধি। গুড় শরীরে দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। নাম্বার দুই, ভিটামিন ফিক্সেশন। গুড় শরীরের বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে এবং লিভারের স্বাস্থ্য ভালো রাখে। নাম্বার তিন, রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি। আখের গুড় একটি হিমোগ্লোবিন নির্ধারক স্তর বাড়াতে সাহায্য করে, বিশেষ করে মহিলাদের জন্য বেশি উপকারী। নাম্বার চার, হজমের উন্নতি। গুড় পচনতন্ত্রের উন্নত করে এবং হজমের সমস্যা সমাধানে বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার পাঁচ, মৌসুমি অসুখ প্রতিরোধ। গুড়ের মাধ্যমে উপস্থিতি অ্যান্টিঅক্সিডেন্ট হিমোগ্লোবিন সিস্টেমকে শক্তিশালী করে এবং মৌসুমি অসুখের বিরুদ্ধে প্রচুর পরিমাণে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে আখের রস এবং গুড়। তবে আখ এবং আখের গুড় সঠিক পরিমাণে খেলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও আখ যদি চিবিয়ে খাওয়া যায় তাহলে জন্ডিসের রোগের জন্য অনেক বেশি উপকারী। তবে আখের গুড় যদি বেশি পরিমাণে খাওয়া হয় সেক্ষেত্রে ডায়াবেটিসের ঝুঁকি আছে। তো ভিউয়ার্স, আমি আর আমার ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। আখের গুণাগুণ বলে শেষ করা যাবে না। আখ সত্যি অনেক ঔষধি গুণসম্পন্ন একটি ফসল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার আমার অনুপ্রেরণা।